বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো গাছ আলু দিয়ে পোনা মাছের রেসিপি। তো জ্বর সর্দি কাশি হলে এইভাবে পোনা মাছের ঝোল করে খান গাছ আলু দিয়ে। তো গাছ আলু আমি এমনি নিয়েছি, যদি মনে করেন এমনি আলু দিয়ে ঝোল করে খাবেন পোনা মাছের, তো এইভাবে বানিয়ে ফেলবেন। তো দেখুন, এখানে আমি একটা পোনা মাছ নিয়েছি তিনশো গ্রাম পরিমাণ। পোনা মাছটা আমি কেটে ধুয়ে ছাড়িয়ে নেবো। আর এখানে আমি গাছ আলু নিয়েছি। এই আলু তো অনেক রকমের খেয়েছেন, তো এখানে আমি কয়েকটা গাছ আলু নিয়েছি, দেখুন বড় সাইজের। এগুলো গাছেই হয়, এগুলো কিন্তু আলু, এগুলো কিন্তু আরও বেশি সুস্বাদু এই আলুগুলো। এগুলো সিদ্ধ হতে কিন্তু বেশিক্ষণ টাইম লাগে না, তিন চার তিন চার মিনিটের মধ্যে হয়ে যায়। তো এই গাছ আলুটা আমি কিন্তু খোসা ছাড়িয়ে নেবো। আর উপকরণ বলতে আমি এখানে কালো জিরে নিয়েছি দুই চামচ কালো জিরে, আর রসুন নিয়েছি যা, তো দুই চামচ রসুন বাটা, দু চামচ কালো জিরে বাটা হয়ে যাবে। সঙ্গে আমি শুকনো লঙ্কা নিয়েছি চারটে, ঝালটা পরিমাণ মতন নেবেন। তো শুকনো লঙ্কা, কালো জিরে, রসুনটা আমি বেটে নেবো। এখন আমি মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর আলুটা খোসা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এরকম জলের মধ্যে চুবিয়ে রেখেছি। এখানে রসুন দু চামচ রসুন বাটা, দু চামচ কালো জিরে বাটা আর চারটে শুকনো লঙ্কা আমি বেটে নিয়েছি। যা নিয়েছিলাম তাই আমি বেটে নিয়েছি। এখানে আমি কড়াইতে বেশ খানিকটা তেল নিয়েছি। তো আমি কিন্তু এক্সট্রা করে মাছের নুন হলুদ মাখাবো না, তো আমি ডাইরেক্ট কিন্তু এর মধ্যে আমি নুন আর হলুদটা দিয়ে দেবো। ভালো করে তেলটাকে আগে গরম করে নেবো, একটু পাতিয়ে দেবো তেলটাকে। এরপরে যে মাছগুলো আমি ধুয়ে রেখেছিলাম সেগুলো আমি এবারে দিয়ে দেবো। মাছের কিন্তু এক সাইড হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এবার আমি উল্টে দেবো এটাকে এভাবে। একটা ভাজা হয়ে গেছে, এটাকে আমি সাইড করে নেবো, তুলে নেবো। লাল লাল করে এরকম ভাজতে হবে। এটা ভাজা হয়ে গেছে, তুলে নেবো। মাছের মাথাটা না এবার ছাড়াতে হবে, সাইডে লেগে গেছে তো তেল দিয়ে দিয়ে এইভাবে ছাড়াতে হবে।
দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে। এরপরে যে আলুগুলো রেখেছিলাম কেটে ধুয়ে এগুলো আমি দিয়ে দেবো। এর মধ্যে যে পেস্টটা রেখেছি সেটা আমি দিয়ে দেবো। আলু আর এই যে বাটা মশলাটা আমি ভালো করে একটু একটু কষিয়ে নেবো। এটা কিন্তু লো ফ্লেমে করতে হবে, মশলা যেন পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। নুন হলুদ কিন্তু আগে থেকে আমার দেওয়াই ছিল অনেকটা মাছ ভাজার সময়, আমি আর এক্সট্রা করে দেবো না বেশি। এরপরে আমি এর মধ্যে দেখুন সামান্য একটু চিনি দিচ্ছি আর হলুদ গুঁড়োটা একটু দিয়ে দিলাম, বাটির মধ্যে লেগেছিলো। একটা টমেটো কাঁচাপ দিয়ে দিচ্ছি দু টাকা। এইবার আমি জল দিয়ে দেবো। এরপর আমি দেখুন এর মধ্যে জল দিয়ে দেবো। যেহেতু আমার বেশি মাছ না সেই জন্য আমি অল্প জল দিলাম, হাফ গ্লাস পরিমাণ জল দিই, হাফ গ্লাসের থেকে কম। ঝোলটা ফুটে গেছে, ভেজে রাখা মাছগুলো আমি এবারে দিয়ে দেবো। একটু ঝোল ঝোল রাখতে হবে, কোনো রকম গায়ে মাখা হবে না। জাস্ট আমি তিন চার মিনিট ফুটিয়ে নেবো, তারপর আমি নামিয়ে নেবো, একটা পাত্রে তুলে নেবো। এই ছিল আজকের রেসিপি। তো এইভাবে বানিয়ে খাবেন। আর একটুখানি ঝাল দেবেন, ভালো করে একটুখানি ঝাল দেবেন। জ্বর সর্দি কাশি হলে তো তখন ঝাল ঝাল খেতে ভালো লাগে, তো এইভাবে বানিয়ে ফেলবেন।